আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দেখেন, এটা হচ্ছে আমার পুরাতন পাসপোর্ট আর এটা হচ্ছে আমার নতুন পাসপোর্ট। এখন এই পুরাতন পাসপোর্টের যখন মেয়াদ শেষ হয়ে গেছে তখন আমি এই নতুন পাসপোর্টটি বানিয়েছি। এখন আমি যদি ছুটিতে যেতে চাই তাহলে অবশ্যই এই নতুন পাসপোর্ট এবং পুরাতন পাসপোর্ট দুটোকেই আমার সাথে নিয়ে যেতে হবে। তবে এখানে একটা কথা আছে, যদি জাওয়াজাত সিস্টেমে আপনার এই নতুন পাসপোর্টের তথ্য যদি না থাকে তাহলে সেটাকে অবশ্যই আপডেট করতে হবে। আর এই আপডেট করার নামই কিন্তু হচ্ছে নাকাল মালুমাত। এখন কেউ যদি মনে করেন আপনি নিজে নিজেই আপনার এই পাসপোর্টটার মেয়াদ যে শেষ হয়ে গেছে সেই পাসপোর্টটা দিয়ে আপনি নতুন পাসপোর্টটা আপনার আবশিরের মাধ্যমে নাগাল মালুমাত করবেন, তাহলে আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। কারণ অনেকেই আজকাল নিউজ আকারে প্রকাশ করতেছে যে আপনার নিজের পাসপোর্ট আপনি নিজে নিজেই আবশির থেকে মালুমাত করতে পারবেন। এটা কিন্তু একেবারেই ভুল একটা নিউজ বা ভুয়া একটা নিউজ। তাই দয়া করে আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে সম্পূর্ণ দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন আপনার এই পাসপোর্টটিকে আপনি কিভাবে মালুমাত করবেন। তাই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, আমরা যখন একটা কোনো নিউজ প্রচার করি তখন অবশ্যই সেটাকে ভালো করে যাচাই বাছাই করি, তারপর কিন্তু এটা সত্য না মিথ্যা সেটা বোঝার পরে ওটাকে প্রচার করি। এটাই কিন্তু নিয়ম। এরপরও আমাদের ভিতরে স্লিপ অফ টান হয়ে যায়, অনেক ভুল তথ্য চলে আসে, আর সেটাকে পরবর্তীতে সংশোধন করার রাস্তাও কিন্তু আমরা বেছে নিই। তবে আপনি যদি একটা সিস্টেমে কাজ করেন ওই সিস্টেমটা আপনি বুঝবেন, কিন্তু একটা সিস্টেমে আপনি কাজ করেন না তাহলে কি আপনি ওই সিস্টেমটা বুঝবেন? বুঝবেন না। ধরেন আমি মক্তব রিলেটেড কাজ করি, আমি মক্তব রিলেটেড সিস্টেমটা বুঝবো। আপনি যদি কারাবাই মেকানিক হয়ে থাকেন তাহলে আপনি কারাবাই মেকানিকের কারেন্টের কাজটা আপনি ভালো বুঝবেন, ওইটা আমি ভালো বুঝবো না। তাহলে আপনি যদি আমার মক্তব রিলেটেড কাজ আপনি করতে চান বা আপনি এই তথ্য মানুষকে দিতে চান তাহলে অবশ্যই এখানে ভুল তথ্য চলে আসবে। তাই তথ্য দেওয়ার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া যদি আপনি উল্টাপাল্টা তথ্য দেন তাহলে সাধারণ প্রবাসীদের ভিতরে বিভ্রান্তের সৃষ্টি হবে। দেখেন, পূর্বের নিয়ম হচ্ছে কি, আপনার যদি একটা পাসপোর্টের মেয়াদ চলে যায় তাহলে নতুন পাসপোর্টটা যে করেছেন এই পাসপোর্টটাকে নকল মালুমাত করতে হবে, অর্থাৎ আপনার এই পাসপোর্টটা জাওয়াজাত সিস্টেমে আপডেট করতে হবে। যদি আপনি আপডেট না করেন তাহলে আপনি ছুটিতে দেশেও যেতে পারবেন না, আপনার ইকামা রিনিউ করতে পারবেন না। তাহলে পূর্বের সিস্টেমটা কি ছিল, এই পাসপোর্ট পুরাতনটা এবং নতুনটা এই দুটা একসাথে স্টেপলার মেরে আপনার আকামার ফটোকপি কফিলকে দিতে হবে এবং এই পাসপোর্ট দুটোকে দিতে হবে। তারপর আপনার কফিল এই দুই পাসপোর্ট এবং আপনার আকামার ফটোকপি নিয়ে জাওয়াজাত সিস্টেমে সরাসরি গিয়ে তারপর আপডেট করবে। অথবা কোনো খেদামাত মক্তবের সাথে আপনি যোগাযোগ করবেন, সেখানে দুটা পাসপোর্ট জমা দিবেন, আপনার আকামার ছবি জমা দিবেন, তারপর সেই খেদামাত মক্তবের যে মোয়াজ্জেম আছে সে আপনার এই দুটি পাসপোর্টটিকে আপডেট করে দিবে। এটা হচ্ছে পূর্বের সাধারণ নিয়ম। এক্ষেত্রে খরচও আছে, আমি খরচের বিষয়টা না বলি, নতুন সিস্টেমের খরচ কত এটা বলতেছি। এখন নতুন যে সিস্টেম সেটা হচ্ছে কি, আপনার এই পুরাতন পাসপোর্টের ফটোকপি এবং নতুন পাসপোর্টের ফটোকপি, এই দুইটা কপি পিডিএফ আকারে একসাথে সেভ করতে হবে। ওকে, পিডিএফ আকারে একসাথে সেভ করতে হবে এবং আপনার যে ইকামা আছে সেই ইকামার ছবিও পিডিএফ আকারে এই দুটা পাসপোর্টের সাথে সেভ করতে হবে। তারপর কফিলের বিজনেস আপসেরের মাধ্যমে জাওয়াজাত সিস্টেমের রিকোয়েস্ট পাঠাবে। এই ফাইলটাকে সাবমিট করে জাওয়াজাত সিস্টেমে কফিলের বিজনেস আপসেরের মাধ্যমে রিকোয়েস্ট পাঠাতে হবে। আপনার আপসের না বা আমাদের সাধারণ আপসের দিয়ে কিন্তু কাজ হবে না, কফিলের বিজনেস আপসেরের মাধ্যমে রিকোয়েস্ট পাঠাতে হবে এবং সরকারি 69 রিয়াল ফি দিতে হবে। এরপর আপনার পাসপোর্টটি মালুমাত হবে। এটা হচ্ছে নতুন নিয়ম। এখন আমরা অনেকেই এই বিষয়টা বুঝি না, এই বিষয়ে কাজও করি না, অথচ আমরা তথ্য দিচ্ছি যে আপনার আপসের থেকেই আপনার পাসপোর্ট আপনি মালুমাত করতে পারবেন। এটা 100% ভুয়া তথ্য। তাই ভালো করে না জেনে না বুঝে কেউ যদি আপনারা তথ্য দেন, এক্ষেত্রে সাধারণ প্রবাসীদের মাঝে বিভ্রান্তের সৃষ্টি হবে, প্রবাসীরা প্রতারণার শিকার হবে। তাই জেনে বুঝে যে কোনো একটা তথ্য কিন্তু দিতে হবে। তাহলে আমরা এটাই বুঝলাম যে নতুন সিস্টেমে আপনার পাসপোর্ট যদি আপনি মালুমাত করতে চান, আপনার পাসপোর্ট যদি আপনি জাওয়াজাত সিস্টেমে আপডেট করতে চান, তাহলে কফিলের বিজনেস আপসের থেকে 69 রিয়াল সরকারি ফি দিয়ে কিছু ডকুমেন্টস দিয়ে তারপর কিন্তু আপনার পাসপোর্টটি আপনি আপডেট করতে পারবেন বা মালুমাত করতে পারবেন। আপনার আপসের দিয়ে কোনো ফায়দা নেই। আপনার আপসেরের ভিতরে রিকোয়েস্ট পাঠানোর অপশন আছে, কিন্তু কাজ হবে না। কারণ নতুন আপডেটে বলাই হয়েছে কফিলের বিজনেস আপসের থেকে কফিল এটা করতে পারবে, অথবা কফিলের বিজনেস আপসের যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সেটার ভিতরে প্রবেশ করে ডকুমেন্টসগুলো সাবমিট করে আপনি আপনার নিজের পাসপোর্ট মালুমাত করতে পারবেন, তবে আপনার আপসের দিয়ে পারবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, অনেকেই কিন্তু প্রবলেম ফেস করতেছে এই বিষয়টা নিয়ে। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।